1 লাখ টাকা এই মুহূর্তে কই থেকে দিবে? একটা সিস্টেম আছে।
আপনি ভাই কথা বলেন, সময় নেন।
রংপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ হাসান খন্দকার চাঁদাবাজির অভিযোগে তীব্র সমালোচনার মুখে পড়েছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি কথোপকথন ভিডিও ভাইরাল হওয়ার পর এ নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়।
তুমি যদি পাও যে বালুর ওখানে ব্যবসা আছে, সেই ব্যবসাটা বন্ধ করে দিচ্ছি, সমস্যা নেই।
না না, ব্যবসা কেন বন্ধ করবেন?
1 লাখ টাকা তুমি কেমন
বালুর ব্যবসা হয় কি?
আপনি ভাইয়ের সাথে বলে রাতে কথা বলেন, আমার সময় নেন, কোনো সমস্যা নাই।
1 লাখ টাকা দিতে পারবো, আমি 5,000 টাকা দিই, ভাইয়ের সাথে তুমি পরে কথা বলবি।
না না না, আপনি ভাইয়ের সাথে কথা বলেন, আমি তাহলে আগাই এসে কথা বলে নেন, সমস্যা নেই।
এটা নাও।
না, আমি তো আমার যাবে সবাই।
1 লাখ টাকা এই মুহূর্তে কই থেকে দিবে? একটা সিস্টেম আছে।
আপনি ভাইয়ের সাথে কথা বলেন, সময় নেন।
এ বিষয়ে জানতে চাইলে নাহিদ চাঁদা চাওয়ার বিষয়টি অস্বীকার করে the daily স্টারকে বলেন,
আসলে ভাই ঘটনাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা আমাদের মহানগর কমিটি একটা তথ্য পাই, সেই তথ্য অনুযায়ী আমাদের যারা সদস্য আছে তারা বিষয়টা বলে ভাই এই ঘটনা ঘটছে ওখানে।
হ্যাঁ, হুম
পরে আমরা সেখানে আমাদের যে নেতাকর্মীরা আছে আমরা সেখানে সাত আটজন সেখানে যাই।
হুম হুম
হ্যাঁ, যাওয়ার পরে সেখানে দেখতে পারি অবৈধভাবে আসলে এখানে বালু উত্তোলন হচ্ছে এবং ওই যে জায়গাটা, সেই জায়গাটা আসলে একটা দখল করে, মানে এখানে দুইটা ভাই এক ভাইয়ের জায়গায় আরেক ভাই দখল করে নিয়ে সে মোটামুটি করছে এবং এখানে এটা অনেক দিন একটা ঝামেলা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের কাছে তারা আসে, আমরা তার পরিপ্রেক্ষিতে যাই, গিয়ে সেখানে দেখতে পারি যে সেখানে ট্রাকে ট্রাকে বালু সেখানে বের হচ্ছে এবং আমরা তাদেরকে বলি এই বালুটা কোথা থেকে আসলো।
হ্যাঁ হ্যাঁ
তো তখন তারা বলে যে ভাই বালুটা ভিতর থেকে আমরা নিচ্ছিলাম।
হুম
তো ভিতরে আমরা গিয়ে দেখি, আমরা যখন গেলাম তখন দেখি অটোমেটিক বালু উত্তোলন করা হচ্ছে দুইটা পুকুর থেকে বালু উত্তোলন হচ্ছিল মেশিন দিয়ে।
হুম
তো সেটার ভিতরে যখন আমরা নিচ্ছিলাম তখন একটা লোক আসে, সে লোক এসে বলে তোমরা কারা?
হ্যাঁ
পরে আমরা আমাদের পরিচয় দিই যে আমরা এখানে বৈষম্য থেকে আসছি।
হ্যাঁ
পরে সেটা বলে তোমরা তো বেয়াদব ছেলে, তোমরা সব জায়গায় এরকম বালু মহল বন্ধ করছো। আমি বললাম যে এটা তো পুরোটাই অবৈধ, আপনারা কেন এটা চালাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
তো তখন তারা বেশ কিছু ছেলেপেলেকে সেখানে আনায় এবং বেলাল নামে একজন আসে, সে বিএনপির পরিচয় দেয় এবং পরবর্তীতে জানতে পারি সেখানে বিএনপির কোনো মানে কারো সম্পৃক্ততা নাই, সে আসলে বিএনপির নাম ভাঙায় সেটা করছিল।
হুম হুম হুম
এবং এখানে গাজী নামে একজন ছিল, সেও বিএনপির নাম ভাঙাচ্ছিল।
হুম
এবং পরবর্তীতে তারা আমাদের সাথে বসার কথা বলে এবং আমাদের এক সহযোদ্ধার কথা বলে যে সহযোদ্ধা সে পরিচিত, সেই পরিচিত হওয়ার পরে আমরা বলি যে ঠিক আছে, যেহেতু আপনারা আমাদের এই ভাইয়ের পরিচিত, ঠিক আছে কথা বলাই যায়।
হুম হুম হুম।
তখন আমরা বসছি এবং এই যে ভিডিওগুলো ভালো, ভিডিওগুলোতে কিন্তু একবারও আমি কখনো বলি নাই যে ভাই আমাকে এই অর্থটা দেন, আমরা এক টাকাও নেই নাই এবং আমরা কোনো টাকাও চাই নাই।
এই ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে রংপুর মেট্রোপলিটন সমন্বয়ক আলী মিলন স্বাক্ষরিত একটি শোকজ নোটিশ শনিবার রাতেই নাহিদের কাছে পাঠানো হয়েছে, যেখানে ৩ দিনের মধ্যে তার ব্যাখ্যা চাওয়া হয়েছে।
আপনি তো জানেন একটা সংগঠন করতে হলে কী করতে হয় এটা আপনি জানেন।
এই হচ্ছে কথা। এখন আমি চাচ্ছি না আপনার কোনো সমস্যা হোক বা এদিকে আমাদের এদিকে কোনো সমস্যা হোক। আপনি আপনার দিকে আপনি মনে হয় যে এটা অসুবিধা হচ্ছে, ভাইয়ের সাথে কথা বলেন।
সংগঠনের রংপুর মহানগর কমিটির আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ বলেন, আমরা ভিডিওটি খতিয়ে দেখছি।
আপনাকে গলায় পাড়ার মধ্যে আমি করতে পারবো না, পারবো? আমাদের কারণে আপনি তো অভিযোগটা আপনিও ছিলেন, আমিও ছিলাম, হয়তো আমি সামনে ছিলাম, আপনি সাইডে ছিলেন, আমাদের অসুবিধা
প্রাথমিকভাবে মনে হচ্ছে এটি আমাদের সংগঠনকে প্রশ্নবিদ্ধ করতে পরিকল্পিতভাবে প্রচার করা হয়েছে। তবে যদি নাহিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়, তাহলে যথাযথ সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
না ভাই,
রংপুরের পুলিশ সুপার আবু নাইম জানিয়েছেন, পুলিশ বিষয়টি সম্পর্কে অবগত, তবে এখনও কেউ লিখিত অভিযোগ দায়ের করেনি।
আমরাও ছিলাম অলরেডি। কিছু ওনার আছে, কাজী মারুফ ভাই, লিপন ভাই,
হ্যাঁ ভাই, লিপন ভাই আমাকে চেনেন, মারুফ ভাই চেনেন,
তো ওনাদেরকে যদি আমার কথা বলো বুঝতে পারবো, ছোট ভাই যারা আসছে ওরাও ভালোভাবেই চিনে আমাদের অবস্থান কোথায় ছিল না ছিল সবকিছুই আর কি
আমি ভাই কাজের বেশি কথা বলি, আমি একটু আগাই,
আমার ভাই বললো 50,000 টাকা দাও, পরেরটা পরে আলাপ করতেছি।
বলবো।
আর তুমি যে ডিমান্ড করতেছো একবারে, তাহলে এটা কেমনে হয়?
ঠিক আছে, কথা বলেন। আপনি যখন ভাই একটু কমাই নেন, সমস্যা নেই, কথা বলেন, আমি আগাই, আমার মিটিং আছে ভাই।